তো গুড মর্নিং এভরিওয়ান, আজকে আমাদের দার্জিলিং এ দ্বিতীয় দিন। তো ঘুম থেকে উঠে আমি চলে গেলাম ওয়াশরুমে, আর ওয়াশরুম থেকে বেরিয়ে আসতে না আসতে চলে এলো কফি। আর ভাই দার্জিলিং এর এত সুন্দর ওয়েদার দেখে মনে হচ্ছে যে কোথাও স্বর্গে চলে এসেছি আমরা। তারপরে সকাল সকাল একটু ছোট্ট করে ব্রেকফাস্ট করে নিলাম। আর ব্রেকফাস্ট করার পর চলে গেলাম বাথরুমে গোসল করতে। আর বন্ধুরা গোসল করার পর নিজেকে একটু হ্যান্ডসাম হ্যান্ডসাম মনে হচ্ছিল, জানি না কেমন লাগছে। আর হ্যান্ডসাম ছেলেটার সাথে সাথে তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই। ও ভাই পুরো আমেজিং ভিউ, এত সুন্দর ভিউ দেখার পর ভাই মনটা পুরো উথাল পাথাল করছে। আমার ইচ্ছা যে এই স্বর্গের মতো জায়গাটাতে সে মানুষটাকে নিয়ে আসবো যে শুধু আমার প্রতি আসক্ত থাকবে এবং শুধু আমাকেই ভালোবাসবে। তো চলো এখন ভালোবাসার কথা বলে লাভ নেই, কারণ এখন আমি বাচ্চা ছেলে। তো আমরা এবার হোটেলের ছাদে চলে গেলাম। আর এই জায়গাটা এমনই একটা জায়গা, তোমার যতই কষ্ট থাকুক না কেন সব কষ্ট ধুয়ে মুছে যাবে। তো গাইস পুরো আমেজিং ভিউ, আমেজিং। তো নিচে গাড়ি আমাদের জন্য ওয়েট করছে, তাই আমরা হোটেল থেকে নিচে চলে গেলাম। আর গাড়িতে উঠে কিছু দূর যাওয়ার পর পাশেই দেখলাম একটা এটিএম আছে, আর আমার কিছু টাকা প্রয়োজন ছিল, তাই এটিএম এ ঢুকে 10,000 টাকা মতো তুলে নিলাম। আর টাকা তোলার পর দেখি গাড়িটা কিছু দূর এগিয়ে গেছে, তাই আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম গাড়ির কাছে। আর দার্জিলিং এ আজকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে সন্ধ্যা লেগে গেল। তাই সন্ধ্যেবেলার ফিল নিয়ে ঢুকে পড়লাম একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের ভিউটা বেশ দারুণ ছিল। আর রেস্টুরেন্টের ভিউটা ভালো হলেও একটা কারণে আমাদের মনটা খারাপ হয়ে গেছিল। আমাদের ইচ্ছা ছিল বাঙালি খাবার খাওয়ার, কিন্তু সেই রেস্টুরেন্টের মেনুতে কোনো বাঙালি খাবার ছিল না, সবই চাইনিজ খাবার। তাই মন খারাপ করে বেরিয়ে চলে এলাম রেস্টুরেন্ট থেকে। আর সেখান থেকে বেরিয়ে চলে আসলাম দার্জিলিং এর ফেমাস জায়গা মল রোড। আর সেখানে যাওয়ার পরেই দেখি ভাই সিনেমা শুটিং হচ্ছে। ভাই জায়গাটা এত সুন্দর, সিনেমা তো শুটিং হবেই। তো আমাদের আর সিনেমা শুটিং দেখে লাভ নেই, কারণ আমাদেরকে খিদে পেয়েছে। তাই একটা খাঁটি বাঙালি রেস্টুরেন্টের সন্ধানে বেরিয়ে পড়লাম। তো গাইজ ফাইনালি পেয়ে গেছি 16 আনা বাঙালি হোটেল। তো বন্ধুরা হোটেলে ঢোকার পর আমরা কি কি অর্ডার করলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, সেটা আমি তোমাদেরকে দেখাবো পরের ভ্লগে। আজকের এই মিনি ভ্লগটা এখানেই সমাপ্ত। তো চলো বাই বাই টাটা, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।